শিক্ষার ডিজিটাল রূপান্তরে ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে যোগ হল এক নতুন মাত্রা। বাংলাদেশ ব্যাংকের অর্থায়নে উপজেলার মিরাসানী পলিটেকনিক একাডেমি হাইস্কুলে স্থাপিত হয়েছে একটি আধুনিক কম্পিউটার ল্যাবরেটরি। এই যুগান্তকারী উদ্যোগকে স্বাগত জানাতে শনিবার প্রতিষ্ঠান প্রাঙ্গণে এক বর্ণাঢ্য সুধী সমাবেশের আয়োজন করা হয়। দুপুর বারোটায় একাডেমির পরিচালনা পর্ষদের সভাপতি মোহাম্মদ মনিরুজ্জামান মিন্টু সভাপতিত্বে অনুষ্ঠিত এই সমাবেশ সঞ্চালনা করেন ইংরেজি বিভাগের সিনিয়র শিক্ষক মোহাম্মদ আবু নোমান। অনুষ্ঠানে প্রযুক্তির ছোঁয়ায় আলোকিত নতুন প্রজন্মের স্বপ্ন বাস্তবায়নের এই উদ্যোগে সামিল হন স্থানীয় শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবক ও রাজনৈতিক নেতৃবৃন্দ সহ প্রায় পাঁচ শতাধিক মানুষ। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সভাপতি ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল। তিনি তার বক্তব্যে বলেন, চতুর্থ শিল্প বিপ্লবের যুগে শিক্ষার্থীদের প্রযুক্তিগতভাবে দক্ষ করে তুলতেই কম্পিউটার ল্যাব একটি সময়োপযোগী ও প্রশংসনীয় উদ্যোগ। এজন্য আমি বাংলাদেশ ব্যাংকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। তিনি আরও বলেন, বিএনপি রাষ্ট্র ক্ষমতায় এলে এই প্রতিষ্ঠানের সার্বিক উন্নয়নে সর্বোচ্চ সহযোগিতা প্রদান করা হবে। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সিনিয়র সহ সভাপতি Mohammad Zahirul Haque Khokon, A B M Mominul Haque, Singarbil union B N P সভাপতি রেহান উদ্দিন ভুইয়া এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ সজল মিয়া। এছাড়াও অনুষ্ঠানে বক্তব্য রাখেন একাডেমির প্রাক্তন ছাত্র ও সাবেক ছাত্রনেতা মোহাম্মদ আসাদুল হক শিপন। অনুষ্ঠান শেষে দোয়া ও মোনাজাতের মাধ্যমে এর সমাপ্তি ঘোষণা করা হয়। এই কম্পিউটার ল্যাবটি অত্র অঞ্চলের শিক্ষার্থীদের আধুনিক প্রযুক্তি শিক্ষার পথে এগিয়ে নেবে বলে আশাবাদ ব্যক্ত করেন উপস্থিত সুধীজন। মোহাম্মদ শামীম রেজা, দৈনিক Kholachokh।